বর্তমান এবং প্রাক্তন এবং বিভিন্ন শিক্ষক কর্মচারী সংগঠনের বর্তমান এবং প্রাক্তন নেতৃত্ব, উপস্থিত সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি প্রথমেই আমার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমি প্রথমেই অভিনন্দন জানাই ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবিআর এর রাজ্য কমিটি এবং তার খোয়াই বিভাগীয় কমিটিকে।
একটু ধরো, আমি ক্যাপশনটি দিয়ে নিই।
তারা এই প্রতিকূল পরিস্থিতি, অস্বাভাবিক পরিস্থিতির মধ্যেও তারা দায়িত্ব নিয়েছেন যে খোয়াইতে এই রাজ্য পরিষদের এবারকার এই সভা তারা করবে। আমি খোয়াই শহর তার আগেও অনেকবার এসেছি। এই খোয়াই হলো লড়াকু এক জায়গা, আন্দোলনের পীঠস্থান, সংস্কৃতির পীঠস্থান। এই খোয়াইকে বেছে নেওয়ার জন্যেই সবচেয়ে বেশি আমি অভিনন্দন জানাচ্ছি। এই খোয়াই যেখান থেকে লড়াই হয়েছে রাজতন্ত্রের বিরুদ্ধে, শহীদ হয়েছেন কুমারী মধুতি মধুশ্রী, লড়াই করেছেন সেই কংগ্রেস জমানার বিভিন্ন রুটি রুজির আন্দোলনের জন্য, সেই খোয়াই আমাদের পথপ্রদর্শক। সেই লড়াই, সেই খোয়াইয়ের লড়াই সারা ত্রিপুরাকে একদিন উজ্জীবিত করেছে। আমি বিশ্বাস করি, আমি আশা করি যে এই খোয়াই, এই রাজ্য পরিষদের এই সভার পর থেকে রাজ্যের শিক্ষক কর্মচারী আন্দোলনের একটা নতুন দিগন্ত খুলবে। তারা বলেন যে ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি, এই যে ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবিআর, এটা একটা লড়াকু সংগঠন, একটা ঐতিহাসিক সংগঠন, তার সঙ্গে জড়িয়ে আছে দীর্ঘ সংগ্রামের ইতিহাস। এই সংগঠন একদিন এই সংগঠনকে কাজ করতে গিয়ে যারা গুলি খেয়েছে, যারা মিসায় গ্রেপ্তার হয়েছে, রুল ফাইভে চাকরি গেছেন, বিভিন্ন তিনশো এগারোয় বরখাস্ত হয়েছেন, সাসপেন্ড হয়েছেন, দূর দূরান্তে তারা পরিবর্তন হয়েছেন একটা দর্শনকে, একটা লক্ষ্যকে সামনে রেখে। এখানে কমরেড নির্মল বিশ্বাস বলেছিলেন যে আপনারা শুধু আপনাদের রুটি রুজির আন্দোলনের সঙ্গে যুক্ত নয়, এই শিক্ষক কর্মচারীরা, বিশেষ করে ত্রিপুরা সেই সরকারি শিক্ষক যে সমিতি, ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি, এরা এই রাজ্যের শিক্ষক কর্মচারীদের জন্য যেমন লড়াই করেছেন, এই রাজ্যের সাধারণ মানুষের স্বার্থেও তারা লড়াই করেছেন। এই ইতিহাস আছে, এই রাজ্যে ইতিহাস আছে। এখানকার শিক্ষক স্বাধীনতার সেই পতাকা তুলতে গিয়ে অম্পিতে খুন হয়েছেন জঙ্গিদের হাতে, খুন হয়েছেন জঙ্গিদের স্কুলে যাওয়ার পথে। অসংখ্য ইতিহাস। অনেকে বলেন ত্রিপুরা রাজ্যে এই সরকারি শিক্ষক সমিতি এবং সরকারি এই যে আমাদের কর্মচারী সমন্বয় কমিটি, তারা কি করেছে?
কি করেছেন এটা আজকে বলার দরকার আছে। যারা অতীত জানে না, যারা ত্রিপুরা রাজ্যের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা কেমন ছিল তার ইতিহাস তারা জানেন না। উনিশশো বাহাত্তর সালের আগে আমরা যখন পূর্ণ রাজ্য এখানে লাভ করি, তার আগে যখন এখানে রাজ্য কিংবা কেন্দ্র শাসিত অঞ্চল ছিল, এই রাজ্যের বেতন ভাতা কখনো কেন্দ্রীয় হারে, কখনো পশ্চিমবঙ্গের হারে হতো। বাহাত্তর সালের পরে যখন পূর্ণ রাজ্য হলো, সুকুমার সেনগুপ্ত যখন মুখ্যমন্ত্রী হলেন, উনি প্রথমে এসে প্রথমে একটি পে কমিশন এখানে স্থাপন করলেন। সেই প্রথম পে কমিশন উনিশশো পঁচাত্তর সালে যে লাগাতার ধর্মঘট হয়েছিল, যারা প্রবীণ শিক্ষক কর্মচারী এখানে আছেন সেই ইতিহাস আপনারা জানেন। সেই ইতিহাস, সেই লাগাতার ধর্মঘট ত্রিপুরা রাজ্যের সমস্ত রাজনীতির ভিতকে কাঁপিয়ে দিয়েছিল সেদিন। সেই সেই লাগাতার ধর্মঘটের প্রধান কি ইস্যু ছিল? প্রধান ইস্যু ছিল নিম্নমুখী বেতন কাঠামো, অসংখ্য অনিয়মিত কর্মচারী, ক্লাস ফোরদের প্রতিবাদ অবিচার। তার প্রতিবাদে সেদিন সেই তেরো দিনে এই লাগাতার ধর্মঘট হয়েছিল, আপনারা জানেন। সেই ধর্মঘট করতে গিয়ে তিনশো এগারো জনের চাকরি গেছে, মিছায় গ্রেপ্তার হয়েছেন, তবু পিছু হটেননি। উনিশশো আটাত্তর সালে যখন প্রথম বামফ্রন্ট সরকার আসলো, প্রথম বামফ্রন্ট সরকার নৃপেন চক্রবর্তী তার ক্যাবিনেটে বসে প্রথম সিদ্ধান্ত নিলেন, রাজ্যের সকল অনিয়মিত কর্মচারী আজ থেকে তারা নিয়মিত।